নেক্সট একটা থাকছে অরেঞ্জ, সম্পূর্ণ নতুন আসছে, অল ওভার বডিতে পার্পেল কালার, মেরুন কালার, যার যেই কালার মাত্র 350 টাকা করে।
দেখা দিচ্ছি, বাকি কালারগুলো কল দিয়ে দেখা যাবে।
কত ভাই এটার প্রাইস?
এটা 350 টাকা,
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের দারুণ দারুণ কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো, একদমই নতুন আসছে কিন্তু ভাইদের শপে। ওকে, তো ফার্স্টে আমরা এই কালেকশন দিয়ে শুরু করি ভাইয়া। ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি অনিয়ন কালারটিতে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে কুশি কাঁসা লেস দিয়ে কাজ করা থাকবে, এখানে ক্যাপ করা থাকবে, সাথে বাটন করা থাকবে। এটার বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 35। আর এটার উপরে কিন্তু খুব সুন্দর করে গিটার অ্যাড করা থাকবে, অনেক বেশি সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। নেক্সট আরেকটা দেখে দেবো, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
400 টাকা,
অনেক বেশি সুন্দর গ্লাস, আর কাপড়টা একদমই তুলার মতো নরম। নেক্সট একটা থাকছে অরেঞ্জ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
400 টাকা।
নেক্সট আবার আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এক ভিডিওতে তোমরা অনেকগুলো কালেকশনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। ওকে, এই যে এটা দেখো, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, অল ওভার বডিতে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
জি,
এটা থাকবে স্লিভস এর অংশটা, স্লিভসটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস ভার্স। কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া। এই একটা থাকছে মিন্ট কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অনিয়ন কালার, এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
এটাও 400 টাকা।
এটা থাকবে মেরুন কালার, এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটার মধ্যে কালার আছে 4টা, 5টা।
এটার মধ্যে 5টা কালার পাচ্ছে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
400 টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাবো। ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, উপরে খুব সুন্দর করে কিন্তু কারচুপির কাজ করা থাকবে, সাথে কিন্তু এখানে টার্সেল করা থাকছে।
এটাও 400 টাকা।
এটা থাকবে স্লিভসের অংশটা, আর এটার কাপড় থাকবে ক্র্যাপ জর্জেটের মধ্যে, যেটা কিনা অনেক বেশি সফট। কালারগুলো দেখিয়ে দেবো। কয়টা কালার ভাই এটার?
এটার কালার আছে 8-10টা কালার।
এটার মধ্যে 10টা কালার পাবে, অনেকগুলা কালার রয়েছে। এটা থাকবে পার্পেল কালার,
স্টকেরগুলো দেখা দিচ্ছি, বাকি কালারগুলো কল দিয়ে দেখা যাবে।
খুবই দারুণ। প্রাইস থাকবে কত করে ভাই এটা?
মাত্র 400 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট একটা থাকছে মেরুন কালার, যার যেই কালার ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নিবে। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। আর কাপড়টা এত বেশি প্রিমিয়াম, যখন হাতে ধরবে, ধরলে কিন্তু তোমরা বুঝতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত।
এখন 350 টাকা।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, খুব সুন্দর করে একটা ফ্লাওয়ার অ্যাড করা থাকবে, কারচুপি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এখানে কিন্তু একটা ইউনিক একটা ডিজাইন করা পাচ্ছ। এটারও বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে কত ভাই এটার?
এটা লং থেকে 35 প্লাস,
38। আচ্ছা, এটা 38 35 প্লাস হবে। প্রাইস থাকছে কত?
এটা 350 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট একা থাকছে পার্পেল কালার, যার যেইটা ভালো লাগবে নিয়ে নিবে।
এখন 350-এর অনেক কালেকশন।
ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাতেও কিন্তু কারচুপি কাজ করা থাকবে, কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। বডি থাকবে 36 থেকে শুরু করে 42-44 পর্যন্ত, লং থাকবে 38। নেক্সট একটা থাকছে মিন্ট কালার, প্রত্যেকটা কালারই দারুণ এটার। নেক্সট একটা থাকছে নোট কালার, এটার প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
যেগুলো দেখতেছেন সব কিছু 350।
এত সুন্দর সুন্দর সব কালেকশন ভার্স, এগুলো কিন্তু তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় পরে যেতে পারবে।
একদম নতুন কালেকশন।
নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের। এখানে নেকের পোর্শন এত সুন্দর একটা মিহি কারচুপির কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভস এর অংশটা, এটার মধ্যে তোমরা 5 থেকে 6টা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে মিন্ট কালার,
এটা লং হবে 38,
আচ্ছা এটা লং থাকবে 38। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালার। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ওকে, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, অনেক সুন্দর প্রাইস এই কালেকশনটাও। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা সম্পূর্ণ নতুন আসছে, নিচে খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, এটা ভাংসুর তাই না? এটার কাপড় থাকবে ভাংসুর ফ্যাব্রিক্সের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। বডি থাকবে 36 থেকে 42-44 পর্যন্ত, এটারও লং থাকবে 38। প্রাইস সেম মাত্র 350 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এটা উইথ কলার,
ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা শার্ট কলারের মধ্যে পাচ্ছ, এখানে কিন্তু খুব সুন্দর করে আড়াই সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা 350 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
ফুল ওপেন বাটন, ঠিক আছে?
সম্পূর্ণ বাটনে কিন্তু তোমরা ওপেন করতে পারবে। কালারগুলো দেখিয়ে দেবো, এর কাছে আছে মেরুন কালার। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর। ফার্স্ট প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350
তোমরা যারা বিজনেস পারপাসে নিবে, আমি বলবো ভাইদের এখান থেকে নিলে কিন্তু তোমরা অনেক বেশি প্রফিট করতে পারবে।
ফুল ক্যাটাগরি আর দুটো আছে দেখা যাবে, ঠিক আছে?
আচ্ছা, আগের কালারটাই না, আগেরটার কিন্তু কালারে যে এটা থাকবে সিগিন কালার।
জি, এটাই 350, এই সিরিয়ালে সব 350।
নেক্সট একটা থাকছে, এটার প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা দেখো, এটা কিন্তু এই যে দুই সাইডে ভি শেপ করা থাকবে, এখানে আড়াই সুতা দিয়ে কাজ করা থাকছে, অ্যাডজাস্টেবল বেল্ট পাবে।
এটা হাফ কোটি
এটারও প্রাইস থাকবে 350 টাকা করে।
350 টাকা,
কালারগুলো দেখিয়ে দেবো, 5 থেকে 6টা কালার রয়েছে। এটা থাকবে অ্যাশ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অনিয়ন কালার, এটা থাকবে পার্পেল কালার, খুবই দারুণ এই কালারটা। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
বডি থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত, লং থাকবে 38। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, কাপড় কোয়ালিটি ফার্স্ট, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। ঢাকার আপুরা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ঢাকার বাহিরের আপুরা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে তোমরা চেক করে নিবে। যদি তোমাদের প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু তোমরা রিটার্ন করতে পারবে।
নিচে থেকে দেখতে পারেন প্যান্ট।
আচ্ছা, এবার আমরা প্যান্টের কালেকশন গুলো দেখিয়ে দেবো। ফিশ কাট থাকবে, কার্গো থাকবে, জিন্স থাকবে, তাই না?
জি, যারা টপসের সাথে কিছু থাকে নিয়ে করতে পারবো আমাদের কাছে আছে।
আচ্ছা হ্যাঁ, একদমই তোমরা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু প্যান্টের কালেকশন পেয়ে যাবে। এটা ফিশ কাটের মধ্যে পাচ্ছ, এটা সাইজ থাকবে 28 থেকে 34, লং থাকবে ফ্রি সাইজ।
শার্ট
কালার আছে হিউজ, আমি কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা,
এত সুন্দর কাপড় কোয়ালিটি, আর এগুলো তোমরা মার্কেটে কিনতে গেলে মিনিমাম 400 টাকা প্রাইস দিয়ে কিনতে হবে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
নেক্সট একটা থাকছে মিন্ট কালার। তোমরা যদি অনলাইন থেকে কালার এনেও দেখাও সেক্ষেত্রেও কিন্তু ভাইরা দিয়ে দিতে পারবে।
হ্যাঁ, প্যান্ট অনেক কালেকশন আছে,
হিউজ কালেকশন রয়েছে ভাইদের শপে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
বা আমরা কার্গো প্যান্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
তারপর দেখাবো কার্গো প্যান্ট,
এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
এগুলো থাকবে 350 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 350 টাকা করে।
উইথ পকেট, কাটটা প্লাজো কাট, ঠিক আছে,
আচ্ছা, নেক্সট আরেকটা রেখে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালার। ওয়াও, এই কালারটা এত সুন্দর, একদমই ডিপ একটা কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
350 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, ব্রাউন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে sea green colour, sorry black colour, most demanding colour কিন্তু এইটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিগিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
এই দুই সাইডেও কিন্তু পকেট থাকছে, আবার উপরে কিন্তু তোমরা পকেট পাচ্ছ।
অনেকের কনফিউশন থাকে এটা নিয়ে যে 250 350-এর পার্থক্য কি, বলে দিই।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ফিশ কাট যেটা, ওটার প্রাইস থাকবে 250 টাকা। কার্গো নিলে প্রাইস পড়বে 350 টাকা। যারা জিন্স নেবে সেক্ষেত্রে প্রাইস কত ভাইয়া?
250 টাকা জিনিস অফার চলতেছে
250 টাকা। শুধু কার্গোটাই কিন্তু তোমরা 350 টাকাতে নেবে, কারণ এটাতে কিন্তু হিউজ কাপড় অ্যাড করা হয়, লং থাকে। এই যে একটা থাকছে মেরুন কালার বা রেড কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অ্যাশ কালার। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
এবার আমরা কার্গো প্যান্টের কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি, জিন্স কাপড়ের মধ্যে থাকছে।
এখন লাস্ট জিন্স,
অনেকে চাও এই যে এটা থাকবে হোয়াইট কালার, এটারও কোমর থাকবে 28 থেকে 34, লং থাকবে ফ্রি সাইজ, কেটে নেবে যার যেই অনুযায়ী কেটে নেবে কিন্তু। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে।
প্রাইস 250 টাকা,
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এগুলা তোমরা রাফ ইউজ করতে পারবে, রং কষের কিন্তু গ্যারান্টি থাকবে। এই যে এই একটা থাকছে জিন্স টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।